জানিয়েছেন, ও আমার বান্দারে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়েছেন, ও আমার বান্দা, ময়দানে মাহশারে কঠিন কিয়ামতের দিবসে বাপ কিন্তু আপন হবে না। ময়দানে মাহশারে কঠিন কিয়ামতের দিবসে ভাই ভাইকে দেখে পালাতে শুরু করবে, সন্তানকে দেখে মা পালাবে। আল্লাহ রসুল বলে, আল্লাহ পাক জানিয়েছেন, ওয়া আবিহি, ময়দানে মাহশারে কঠিন কিয়ামতের দিবসে আব্বাজান, আব্বাজান, আব্বাজান সেদিন পালাবে। ওয়া আম্মি ওয়া উম্মি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক জানিয়েছেন, ও আমার বান্দা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, বান্দা, না, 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 তোমার ময়দানে মাহশারে তোমার ভাই তোমার পাশে এসে দাঁড়াবে না। জনম দুঃখিনী গর্ভধারিণী জননী মা তোমার পাশে এসে দাঁড়াবে না গো। তোমার আব্বাজান, তোমার আব্বাজান তোমার পাশে এসে দাঁড়াবে না। না, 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 আমি আল্লাহ পাক আরো জানিয়ে দিলাম, ওয়া সাহিবাতিহি, না, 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 তোমার জীবন সঙ্গিনী, তোমার অর্ধাঙ্গিনী, তোমার বিবি সাহেবা, যে বিবি সাহেবের জন্য রাতকে রাত মনে করনি, দিনকে দিন মনে করনি, শুধু টাকা, টাকা, টাকার পেছনে ছুটেছ, হালাল হারামের বাছ বিচার করনি বান্দা, আল্লাহর হুকুম সুষ্ঠুভাবে আদায় করনি। না, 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 আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, তোমার বিবি সাহেবা সেদিন তোমার পাশে এসে দাঁড়াবে না, সেদিনও তোমার বিবি তোমার কাছ থেকে পালাতে শুরু করবে। কার জন্য কি করছেন? সব বেকার দুনিয়া। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আল্লাহ কি বলছেন? এ দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী জীবন। কি জীবন? ক্ষণস্থায়ী জীবন।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এ পার্থিব জগৎ হলো আপনার আমার জন্য কি ক্ষণস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আর পারলৌকিক জীবন, উখরাবি জীবন, পরকালের জীবনটা হলো আপনার আমার জন্য কি শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু মন করে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর। কার জন্য কি করছেন? হ্যাঁ করুন, অবশ্যই করুন, তবে সিস্টেম আল্লাহ আল্লাহ রসুল যে সিস্টেম বলেছেন সেই সিস্টেম অনুযায়ী করুন। আমি নামাজ না পড়ে, আমি রোজা না করে, আল্লাহর হুকুমকে উপেক্ষা করে, ভাইলেট করে, আমি আল্লাহ আল্লাহ রসুলের হুকুমকে উড়িয়ে দিয়ে আমি দুনিয়া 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 করে মাতবো। ভাই, যার জন্য আপনি করছেন সে কিন্তু আপনার পাশে এসে দাঁড়াবে? দাঁড়াবে? কেউ দাঁড়াবে না। আপনি দুনিয়াদার, আপনি দুনিয়াদার হন না, আপনি দিনদার হন। দুনিয়াদার হলেই আপনি পাকড়াও হয়ে যাবেন কবরের ময়দানে। কোথায়? কবর নামক জগতে সকলকে আটকে যেতেই হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন জানিয়েছেন, ও আমার সাহাবীরা, ও বাবা সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইন্নামাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। ও বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, বাবারা, বাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কবর নামক গৃহটা, কবর নামক ঘর কারোর জন্য হবে জান্নাতের বাগান সমূহের মধ্যে একটা বাগান, আও হুফরাতুম মিন হুফারিন নার। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও বাবা সাহাবারা, ও আমার সাহাবীরা, বাবারা, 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 আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, জাহান্নামের গর্ত সমূহের মধ্যে হইতে কারোর জন্য হবে একটা আগুনের গর্ত। রিয়াজুল জান্নাহ, কবর কারোর জন্য হবে রিয়াজুল জান্নাহ। রওজা, রওজা বলি না আমরা ভাই? রওজা বলি না, বলি না ভাই? রওজাতুনের বহুবচন রিয়াজ। আপনি মাওলানা সাহেব নাকি ভাই? হ্যাঁ, আপনি ভালোই বুঝতে পারছেন। রওজাতুন মানে বাগান, আর ওর বহুবচন রিয়াজুল জান্নাহ। নাম শুনেননি? মদিনায় একটা কবরস্থান আছে, কি কবর? হাজী সাহেব কেউ আছে কি? হাজী সাহেব হাত উঁচু করেন না, হাজী সাহেব কেউ আছেন? হ্যাঁ,
আছে।
হাজী সাহেব কেউ আছেন নাকি?
একটা কবরস্থান আছে মদিনাতুল মনোয়ারা, মদিনা শরীফে। সেই কবরস্থানের নাম হলো রওজাতুল রিয়াজুল জান্নাহ, জান্নাতের বাগান। তো আল্লাহ রসুল বলছেন, কবর কারোর জন্য হবে জান্নাতের বাগান সমী একটা বাগান, আবার কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত। তাহলে এখানে আপনি আমি এখানেই বুঝে নেব, বুঝতে পারছি সেটা এটাই তো ক্লিয়ার যে নেক আমল যে করবে তার জন্য কবর হবে কি? কবর কি হবে? আরে জোরে বলুন না, জান্নাতের বাগান। আর আপনার আমার যদি আমল খারাপ হয়ে যায়, নিশ্চিত আপনি আমি বিচক্ষণ মানুষ, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী, আপনি আমি রেজাল্ট নিজেই বুঝে নেব, রেজাল্ট নিজেই বুঝতে পারবো যে আপনার আমার কবর হবে কি জাহান্নামের একটা গর্ত। হুশিয়ার আব্বাজান ভাইজানেরা, আমি যে কথা বলছিলাম, আপনার আমাকে সকলের মারা যেতেই হবে। সে এক নম্বর কি বলেছিলাম, আন উমরিহি ফিমা আফনাহু, বান্দা তোমার গোটা জীবন, আমি 70 বছরের জীবন তোমাকে দান করেছিলাম, তোমার গোটা জীবনের হিসাবটা দাও। ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, বান্দা তোমাকে আমি যুবক বয়স দান করেছিলাম, যুবক বয়সে তুমি তোমার ওই বয়সটা কোন খাতে ব্যয় করেছিলে? তাসের আড্ডায় না জুয়ার আড্ডায় না মদের ঠেকে? না আমি আল্লাহ আমার দিনের রাস্তায় মসজিদে দিন ধর্মের উপরে কোরআন শরীফের তেলাওয়াতের মধ্য দিয়ে তুমি তোমার জীবনটাকে, যুবক বয়সটাকে তুমি ব্যয় করেছিলে, কোথায় ব্যয় করেছিলে? ওয়া মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আর তুমি হাজার হাজার টাকা কামাই করেছিলে, কিভাবে উপার্জন আর কামাই করেছিলে বান্দা, জবাব তোমার আজকে দেওয়া লাগবে। ওয়া ফিমা আনফাকাহু, বান্দা ওই অর্থ যে তুমি উপার্জন করেছিলে ওই অর্থ কোথায় ব্যয় করেছিলে? ধর্মের রাস্তায় না অধর্মের রাস্তায়? বহু টাকা তুমি উপার্জন করেছিলে। পাঁচটা প্রশ্ন জিজ্ঞাসা করবে না করবে না? তো কটা প্রশ্ন কথা বললাম? তিনটে হলো তো বাবাজি। এক হলো গোটা জীবনের হিসাব নেবে, 2 নম্বর যুবক বয়সের হিসাব, 3 নম্বর উপার্জন কিভাবে করেছিলে, 4 নম্বর অফিমা আফাকাহু, বান্দা তুমি ওই টাকা কোথায় ব্যয় করেছিলে, ধর্মের রাস্তায় না অধর্মের রাস্তায়? জবাব আজকে তোমার দেওয়া লাগবে। কে বলছেন? আপনার আমার নবী, নবী দয়ার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন। ওগো দিনদার ইমানদার মুসলমান ভাই বাপজিরা, ওগো নওজোয়ান যুবকেরা, হে ছেলেরা বাচ্চারা, বয়োজ্যেষ্ঠ আবার মুরব্বিয়ানগণেরা, পর্দানশীনা মা বোনেরা, মায়েরা বোনেরা, বেটিরা, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, ও বাবা সাহাবীরা, ময়দানে মাহশারে কঠিন কিয়ামতের দিবসে আমার আল্লাহ পাক 5 নম্বরে জিজ্ঞাসা করবেন, ওয়া মাযা আমিলা আলিমা। ও বান্দা, আমি আল্লাহ যতটুকু তোমাকে এলেম দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম, ও আমার বান্দারে, ও বান্দা, তোমাকে যে এলেম আমি জ্ঞান দিয়েছিলাম, এলেম দিয়েছিলাম, ওই এলেম জ্ঞান অনুপাতে তুমি কতটুকু আমল করেছিলে? আমি তোমাকে জ্ঞান দিয়েছিলাম, ওমাযা আমিলা ফিমা আলেমা, তুমি যতটা জ্ঞান অর্জন করেছিলে ওই জ্ঞান অনুপাতে অনুযায়ী তুমি আমলটা কতটা করেছিলে। কটা প্রশ্ন হলো? পাঁচটা প্রশ্ন হলো। আলেমেরা ছাড় পাবে নাকি? আপনারা জবাব দেবেন, প্রশ্ন আপনাদের কাছে জিজ্ঞাসা করবেন, আর আলেম ওলামাদেরকে আল্লাহ ছাড় দেবে নাকি? <laughs> কাউকে ছাড় দেবে না। সকলকেই আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাকের আদালতে সকলকে দাঁড়িয়ে সকলকে এই পাঁচটা প্রশ্নের জবাব দিতেই হবে। এই প্রশ্নের উত্তর সকলে দিতেই হবে। এবার আপনি আমি নিজে নিজেই অ্যানালিসিস করি, আত্মসমীক্ষা করি, আমরা জবাব দিতে পারবো কি ধরা খাবো? সকলের, ভাই আমার, সকলে চলে যেতেই হবে, কেউ দুনিয়ায় বাঁচবে না, সকলের কবর নামক গহ্বরে ঢুকতেই হবে। ঢুকে আমাদের কবরস্থ করার পরেই যখন দুনিয়ার মানুষ যখন চলে আসে, দুজন ফেরেশতা কবরের মধ্যে ঢোকে না? ঢোকে না? দুজন ফেরেশতা ঢোকে। নাম কি? দুজন ফেরেশতা কবরের ভিতরে ঢুকে যায় না? না? তো ওই দুই ফেরেশতার নাম হলো মুনকার নকির। নীল চক্ষু বিশিষ্ট দুজন ফেরেশতা কবরের ভিতরে এসে হাজির হয়ে যাবে, এসে মাইয়িতকে জিন্দা করবে। ফায়াতিহি মালাকান, দুজন ফেরেশতা, ফায়ুজলিসানিহি, জিন্দা করবেন কবরবাসীকে, কবরে তুলে বসাবেন সকলকেই, আপনাকেই, আমাকেই। আমরা যখন কবরস্থ হয়ে যাব, কবরের গহ্বরে যখন শুয়ে যাব, দুনিয়ার মানুষ যখন আপনা আমাকে আদালি দিয়ে, মাটি দিয়ে যখন সরে যাবে, দূরে সরে যাবে, তখন আল্লাহ রসুল বলছেন, ফায়াতিহি মালাকান, দুজন ফেরেশতা এসে হাজির হয়ে যায়। ফাইজুলিসানিহি, ওই কবরবাসীকে জিন্দা করে তুলে কবরের ভিতরে বসায়, কবরের ভিতরে বসায়, বসাই জিজ্ঞাসা করে, কবরের ভিতরে তুলে জিন্দা করে বসিয়ে বলে, মার রব্বুকা। কি বলে? মার রব্বুকা, তোমার প্রতিপালক কে? বান্দা যদি নেককার হয়, বান্দা যদি নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, তাহলে ওই বান্দা সঙ্গে সঙ্গে বলবে, রব্বি আল্লাহ। কি বলবে?
রব্বি আল্লাহ। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর মিরাজ রাতে জিবরিল এলো বোরাক সাথে, আগে আগে জিবরিল পিছে কামলিওয়ালা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। সকল নবী রসুল এলো ছুটে মসজিদুল আকসাতে, সকল নবীগণের ইমাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতো হাতে লয়ে, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের ওসিলায়, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দয়ার নবীর আগমনে খুশির জোয়ার কুল জাহানে, হুরপুরি ফেরেশতা সবাই পড়ে সাল্লে আলা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন জানিয়েছেন, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবীরা, বাবারা, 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 মাইয়িতকে কবরে রাখার পরে মাইয়িতকে জিন্দা করে, জীবিত করে বলতে থাকে, মান রব্বুকা, বান্দা তুমি বলো, তোমার প্রতিপালক কে? তোমার প্রতিপালক কে? কে তোমার প্রতিপালক? বান্দা যদি নেককার আল্লাহওয়ালা হয়, আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন জানিয়েছেন, বান্দা সঙ্গে সঙ্গে বলে ফেলবে, রব্বি আল্লাহ, আমার প্রতিপালক, আমার পালনকর্তা ছিলেন আমার আল্লাহ। বান্দা যদি নেককার হয়, নামাজি হয়, বান্দা যদি আল্লাহওয়ালা হয়, বান্দা সঙ্গে সঙ্গে বলবে, রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব। আপনার আমার নবী, নূর নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জানিয়েছেন, ও আমার সাহাবারা, ও বাবা সাহাবীরা, বাবারা, বাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। দ্বিতীয় নম্বরে প্রশ্ন করবে, মা দীনুকা, ও বান্দা, তুমি কোন ধর্মের উপরে ছিলে, তোমার ধর্মের নামটা কি বলো? বান্দা যদি নেককার হয়, বান্দা যদি আল্লাহওয়ালা হয়, আপনার আমার নবী বলেন, আপনার আমার নবী, দয়ার নবী রহমাতুল লিল আলামিন সঙ্গে সঙ্গে জবাব দেবে, দীনি আল ইসলাম। ধর্মের নাম হলো ইসলাম। আমি যে ধর্মের ছত্রছায়ায় ছিলাম, আমি যে ধর্ম পালন করেছিলাম, আমার সেই ধর্মের নামটা ছিল ইসলাম। কি নাম? আমরা কোন ধর্মের মানুষ? আমরা কি? মুসলমান। ইসলাম ধর্ম অবলম্বীদেরকে কি বলা হয়? মুসলমান। তাই তো নাকি? হ্যাঁ। 3 নম্বরে আল্লাহ পাকের ফেরেশতা, মুনকার নকির ফেরেশতা 3 নম্বরে জিজ্ঞাসা করবেন, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। রাসূলুল্লাহকে দেখানো হবে কবরে, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। ইনি কে? হাযার রাজুল, ইনি কে? রসুলকে দেখানো হবে প্রত্যেকের কবরে।
জিজ্ঞাসা করবেন, মা হাদা, মা হাদার রাজুল, এই ব্যক্তিটা কে?
আল্লাহর নবী, দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, বান্দা যদি নেককার হয়, বান্দা যদি আল্লাহওয়ালা হয়, সঙ্গে সঙ্গে বলবেন, হুয়া রাসূলুল্লাহ, ইনি হলেন আল্লাহ পাকের রাসূল, ইনি হলেন আল্লাহ পাকের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ।
বলবেন, ইনি হুয়া রাসূলুল্লাহ, ইনি হলেন আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের পয়গম্বর।
মুনকার নকির ফেরেশতা, ওগো দিনদার ইমানদার মুসলমান ভাই বাপজিরা, আল্লাহ পাকের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মুনকার নকির ফেরেশতা জিজ্ঞাসা করবেন, মা ইউদরিকা ওয়া মা ইউদরিকা, ওগো বান্দা, ও কবরবাসী, ও আল্লাহ পাকের নেক বান্দা, মা ইউদরিক, তুমি জানলে কি করে, চিনলে কি করে, কিভাবে বুঝতে পারলে ইনি আল্লাহর রাসূল?
ওই সময় আল্লাহর নবী জানিয়েছেন, ওই সময় ওই ব্যক্তি বলবেন, কবরবাসী বলতে থাকবে, কবরবাসী বলতে থাকবে, করাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব, আমি আল্লাহর কিতাব কোরআন শরীফটা তেলাওয়াত করে করাতু, আমি আল্লাহ পাকের কিতাব, কিতাব আল্লাহ, আমি আল্লাহ পাকের কিতাব কোরআনটাকে তেলাওয়াত করে, আমি আল্লাহ পাকের কিতাব কোরআনটাকে পাঠ করে পড়ে জেনেছি, ইনি হলেন আল্লাহ পাকের নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। জিজ্ঞাসা, আপনি আমি কবরে যাব না যাব না? জিজ্ঞাসিত হতে হবে না হবে না? হ্যাঁ, জিজ্ঞাসা করবে। তবে ওই জিজ্ঞাসার ওই উত্তর দিতে গেলে আপনার আমার কি হতে হবে? ইমান আর আমল পাকাপোক্ত করতে হবে। সকলে চলে যেতেই হবে। গ্যারান্টি আছে বাড়ি যাবো আমরা কেউ? হ্যাঁ?